ল, ওইটা দেখে এখান এইখানটা।
হ্যাঁ, যা।
এখনো কিসের স্বপ্ন, কিসের আশা, এখনো জল ঢালছেন এই বয়সে?
আমাদের হচ্ছে যে সবাইয়ের মঙ্গলের জন্য, মানব জাতির কল্যাণের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তাই আর
দেখো দিদি।
এটা কি আসতে বলছি তো ডন্ডি।
তপন দা নামো দিকে নামো।
ফেসবুকে ছাড়বো
হুম,
তো বলবো তো।
ওটা দেখা যাচ্ছে, সে ধরো ধরো, ওটা সব দেখা যাচ্ছে তো।
দাঁড়াও না, মন্দির দেখা যায়নি।
আর এদিকে আসতে হবে, এদিকে আসো।
না, এই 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 এই
আমাকে দেখা যাচ্ছে?
তোমার শুধু মুখটা দেখা যায়।
নামাবো তো। হ্যাঁ, নমস্কার, সুপ্রভাত। রাত পোহালেই সেই ডমুরেশ্বর মন্দির, শিব মন্দির, বাবার মাথায় জল ঢালা আজকে শ্রাবণের শেষ সোমবার, একদম নির্ধারিত দিনেই হয়ে থাকে। আমি সেইটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অগণিত পুণ্যার্থী ভক্তমণ্ডলী একদম নিয়ম করে নিত্য পূজার দিনই আসে তারা প্রতিনিয়ত, কিন্তু বাবার মাথায় আজকে বিশেষ দিনে সবাই অগণিত বহু পুণ্যার্থী ভক্তমণ্ডলী জল ঢালতে এসেছেন। আমি সেইটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে পেয়েছেন। আর নতুন তপনদাকে ভিডিওটা করতে দিয়েছিলাম, তপনদা একটু দেখাবার চেষ্টা করছি।